আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত গুণকীর্তন সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে ভালোবেসে মহব্বত করে এই জলসার মজলিসে বসার তৌফিক ইনায়েত করেছেন। তানার সবাই শুকরিয়া শরীফ আদায় করি সবাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে যে নবী না আসিলে গাছপালা, নদী নালা কিছু সৃষ্টি হতো না, সেই নবীর শানে শুকরিয়া শরীফ আদায় করি সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এদিকে একটু ঘুরে বাস।
এর আগে যে আয়াতটা বলি, আসসালাতুল মিয়ারাজ, আসসালাত মানে নামাজ, নামাজ, আসসালাত মানে নামাজ, মিয়ারাজ হলে মিয়ারাজা, মিয়ারাজ হলো আমি বা আপনি সামনে সামনে যেটা দেখা হচ্ছে, এ হচ্ছে, তার নাম হলো মিয়ারাজ। এখন আসসালাতুল মিয়ারাজ, নবী বলছে আসসালাতুল মিয়ারাজ, আসসালাতুল মিয়ারাজ হলো নবীজি যখন মিয়াজ রাতে যাচ্ছিল তখন বলে আসসালাতুল মিয়ারাজ। নবীজি যুদ্ধ করতে করতে তিনি বেহুঁশ হয়ে গিয়েছেন, বেহুঁশ হয়ে গিয়েছেন। জিবরাইল আলাইহিস সালাম এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, তিনি তো ঘুমাচ্ছেন। তানার পায়ের তলায় গিয়ে সুড়সুড়ি দিচ্ছে, কি দিয়ে? জিহ্বা মুবারক দিয়ে। নবীজি উঠে বলছে, ইয়া জিবরাইল আলাইহিস সালাম, তুমি এমন করছো কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আপনি ঘুমাচ্ছেন, আমি যদি ডাকি আপনার সাথে আমার বড় বেয়াদবি হয়ে যাবে, তাই জন্য আমি না ডাকতে পেরে আমার জিহ্বা মোবারক দিয়ে আপনার পায়ের তলায় সুড়সুড়ি দিচ্ছিলাম। বলছে, আমি সুড়সুড়ি দিচ্ছিলাম, আমার জিহ্বা মোবারকটা ধন্য হয়ে গেল। তারপরে জিবরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ একটা খবর দিয়েছে, বলে কি, আসসালাতুল মিয়ারাজ, আল্লাহ আপনাকে ডাকছে। বলে কোথায়? আরশে আজিমে, সাতটা আসমান ভেদ করে আল্লাহর সাথে দেখা করতে, সাক্ষাৎ করতে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, তিনি উঠেছে, উঠে দেখে একটা বোরাক এসছে। বোরাকটা দেখতে হলো মুখটা শুধু মানুষের মুখ মতন, আর দেহ সারা শরীরটা হলো একটা গাধার মতন। রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, ইতির ওপরে বসে পড়েন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, তিনি ওর ওপরে বসে পড়েছেন। জিবরাইল আলাইহিস সালামও বসে পড়েছেন। দুজনা চলে গেল মসজিদুল আকসায়। মসজিদুল আকসায় লেবে সব নবী ও রসুল আমাদের নবীর পিছনে ইক্তেদা করলো। ইক্তেদা মানে হলো নিয়ত বললো। সবার ইমাম হলো হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সব নবীদের ইমাম হলো কোথায়? মসজিদুল আকসা, যেটা এখন জেরুজালেমের ইয়ে হচ্ছে, মসজিদুল আকসা নামাজ পড়িয়েছেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর নামাজ পড়িয়েছেন। নামাজ পড়ে ওই বোরাক উঠে গেল আকাশে। উঠতে উঠতে চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, 7 নম্বর আসমানে চলে গেল। সিদরাতুল মুনতাহা বলে একটা নদী আছে, সেই নদীতে তার ওই পারে কেউ যেতে পারে না। জিবরাইল আলাইহিস সালামের 70টা ডানা থেকে যেতেও পারে না। সেই বরফের নদী, সেই বরফের নদীতে যেতে হলে পুরো একদম ঝাঁঝরা হয়ে যাবে, শরীর পুড়ে যাবে। রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমি আর যেতে পারছি না, আমার এই পর্যন্ত সমাপ্ত। তারপরে আল্লাহ একটা রফরফ পাঠিয়েছেন। রফরফ হলো একটা নামাজের মুসল্লা, একটা নামাজের মুসল্লা মানে একটা পাটি মতো, ওইটা এখন আল্লাহ পাঠিয়েছে। বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আপনি এর উপরে বসে পড়েন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, তিনি এর উপরে বসে পড়েছেন। তার সঙ্গে সঙ্গে তার সোজা চলে গিয়েছে আল্লাহর কাছে। আল্লাহ যে আসমানে থাকে, সে সিংহাসনে বসে থাকে, তার নিচে তাকে লাভিয়ে দিল। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর যখন আল্লাহর কাছে ওঠে তখন পায়ের জুতা খুলে হাতে নিয়েছে। আল্লাহ বলে, ও বন্ধু, তুমি কেন জুতা হাতে নিয়েছ? বলে, আল্লাহ, তুমি মুসাকে করিল মানা, তাই জন্য আমি জুতো খালি পাইতে উঠছি। আল্লাহ বলে, না না না, তুমি জুতো পরে ওঠো, তোমার জুতোর কদমের ওসিলায় আরশটা ধন্য হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর তিনি জুতো পাইতে উঠে আল্লাহর কাছে বসেছেন। আল্লাহর কাছে বসে দেখা সাক্ষাৎ হয়ে গেছে, জান্নাত জাহান্নাম সব দেখেছে। এক রাতের মধ্যে 27টি বছর কেটে গেছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর ফিরে আসার সময় দেখছে আল্লাহ বলে, ও বন্ধু, তুমি কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? বলে, তোমাদের উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ দিয়েছি। 50 ওয়াক্ত নামাজ নিয়ে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ খুশিতে আত্মহারা হয়ে গেছে। তিনি চলে আসে, চলে আস্তে আস্তে চতুর্থ আসমানে এসে দেখে হযরত ঈসা আলাইহিস সালাম আছে। বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, এত হাসছেন কেন? বলে, আল্লাহ আমাকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছে। বলে, তোমার উম্মতরা পড়তে পারবে তো? অল্প সময় 40 দিন, 40 বছর হায়াত পাবে। বলে, কেন পড়তে পারবে? বলে, তুমি আল্লাহর কাছে গিয়ে ঘুমাও। কমতে কমতে 45 ওয়াক্ত কমে গেছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবুল্লাহ হুজুর বলছে, না না, আজ যেতে পারবো না। বলে, কেন? 5 ওয়াক্ত নামাজ ফের ঘুমাবে কেন? 5 ওয়াক্ত নামাজ, ওই নামাজ নিয়ে ইয়া রাসূলুল্লাহ হাবিবুল্লাহ খুশিতে আত্মহারা চলে এসেছে। ওখান থেকে 5 ওয়াক্ত নামাজ নিয়ে আর এতে ফেরেছে, বাড়িতে ফিরেছে। বাড়িতে এসে দেখে রাসূলুল্লাহ হাবিবুল্লাহ হুজুর তিনি অজু করে গিয়েছে, সেই অজুর পানি এখনো গড়াচ্ছে, বাড়ির খিল লাগিয়ে গেছে, সেই খিল এখনো নড়ছে। রাসূলুল্লাহ হাবিবুল্লাহ হুজুর এইটা দেখে আশ্চর্য হয়ে গেছে। রাসূলুল্লাহ হাবিবুল্লাহ হুজুর তিনি আবার ঘুমিয়ে পড়েছে ঘরে। তারপরের দিন একটা লোক তিনি বিশ্বাস করতে পারেন না, তিনি স্ত্রী স্বামীর কাছে বলছে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ হাবিবুল্লাহ হুজুর নাকি এক রাতে 27 বছর কেটে গেছে। বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওই বউটা একদমই বিশ্বাস করছিল না। বলে তুমি নদীর থেকে মাছ ধরে আনো। নদীর থেকে মাছ ধরে এনে স্ত্রীর কাছে দিয়েছে। গিয়ে বলে আমি গোসল করতে গেলাম, গোসল করতে গিয়ে একটা ডুব দিয়েছে, অমনি অমনি আল্লাহর ইশারায় তানাকে মেয়ে করে দিল। তা ওখান থেকে একটা জাহাজ যাচ্ছিল, জাহাজে অনেক ছেলে পিলে আছে, তানাকে বিবাহ করে নিল। বিবাহ করে নিয়ে 18টা ছেলে পিলে হয়ে গেল। এখন ওখান থেকে ওরা বলছে, বলে একটু বাপের বাড়ি যাবো, তো ভালো আসছে। আস্তে আস্তে বলে আমার গা জ্বালা করছে, একটু গোসল করবো। যেই গোসল করেছে আল্লাহর ইশারায় তানাকে পুরুষ করে দিয়েছে। ওরা দেখে এ হয়েছে, বলে হ্যাঁ আমি একবার ডুব দিয়েছি মহিলা হয়ে গেছি, আর একবার ডুব দিয়েছি পুরুষ হয়ে গেছি, এ কি বুঝতে পারছি না আমি। এসে স্ত্রীর কাছে এসে মারছে, বলে আমি কতক্ষণ গিয়েছে, বলে 5 মিনিট হচ্ছে মাছটা কুটতে লাগে, সবে তো মাছের এখনো কিছু কোটা হয়নি। বলে আমার 18 বছর হয়ে গেছে, ওখানে আমার 18টা ছেলে পিলে আছে। এই বলে স্ত্রী বিশ্বাস করছে না। স্ত্রীকে ঘরে এনে বলছে, স্ত্রী কোনো মতে বিশ্বাস করছে না। করে বলছে, বলে 5 মিনিট হলো সবে তো মাছটা দিয়ে গেল। বলে না না না, আমি এখান থেকে গিয়ে একটা ডুব দিয়েছি, আল্লাহ আমাকে পুরুষ মহিলা করে দিয়েছে। এই কথা শুনে বিশ্বাস করিল, বলে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমাকে ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন, আমাকে জীবনের মতন শেষ কালেমাটা একবার পড়িয়ে দেন। যা বলেছে এই পর্যন্ত আমার সমাপ্ত।